ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে ধানের শীষের সমাবেশে উপচে পড়া জনস্রোত। তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়ন এবং আসন্ন জাতীয় নির্বাচনে ধানের শীষের প্রার্থীর সমর্থনে অনুষ্ঠিত এই জনসভা ছিল উৎসবমুখর। পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ জুড়ে ব্যানার ফেস্টুনে মুখর পরিবেশে সভাপতিত্ব করেন উবাইদুল হক লিটন। সঞ্চালনায় ছিলেন আশরাফ হোসেন রাজু ও দেলোয়ার হোসেন সোহেল। প্রধান অতিথি ও দলীয় প্রার্থী অ্যাডভোকেট এম.এ মান্নান বলেন, দুর্নীতি সন্ত্রাসমুক্ত নবীনগর গড়াই তার লক্ষ্য। সুযোগ পেলে তিতাস গ্যাস সংযোগ, মেডিকেল কলেজ প্রতিষ্ঠা এবং ঢাকার সঙ্গে যোগাযোগ উন্নয়নের প্রতিশ্রুতিও দেন তিনি। সভায় বক্তারা ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। মোহাম্মদ রেজাউল হক রহমত, ব্রাহ্মণবাড়িয়া। Probaho News24, প্রবাহিত হোক তথ্য, উন্মোচিত হোক সত্য।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। বলতে চাই ভাইয়েরা আমার, আসুন, ধানের শীষের পক্ষে আপনারা ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে নবীনগর থেকে ধানের শীষকে বিজয়ী লাভ করেন, ধানের শীষকে বিজয়ী লাভ করান। প্রিয় ভাইয়েরা আমার, আমার একটা ভিশন আছে আপনাদের আমার এই নবীনগরকে নিয়ে। আমি যদি আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায়, আপনাদের ভোটে এমপি নির্বাচিত হতে পারি, তাহলে আমি আপনাদের কাছে কথা দিতে পারি, আমি নবীনগর থেকে সন্ত্রাস নির্মূল করব, আমি নবীনগর থেকে চাঁদাবাজ দূর করব, আমি নবীনগর থেকে মাদক ব্যবসা বন্ধ করব। আমি নবীনগরের যেই অবৈধ বালু মহল দিয়ে আমার গ্রামের পর গ্রাম বিলীন হয়ে যাচ্ছে, আমি সেই বালু মহল বন্ধ করে দেব।